নমস্কার। আমার কথার শুরুতেই আমি এই ভিডিও, এই ইউটিউব চ্যানেলের প্রত্যেক দর্শনার্থীকে শুভ মাঘী পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা যে মেলাটি দেখছেন, এটি পান্ডুয়া থানার অন্তর্গত রামেশ্বরপুর গোপালনগর গ্রাম পঞ্চায়েতের গোপালনগর গ্রামে বাবা শমশের গাজীর মেলা। এই মেলা উপলক্ষে এই এলাকার আশেপাশের প্রায় 15-20টি গ্রামের মানুষ বাবার স্থানে আসেন, ফলার করেন এবং বাবার কাছে তাদের মনস্কামনা পূর্ণ করেন। প্রত্যেক পীরের মতোই এই পীরেরও ঘোড়া মাধ্যমে তারা ঘোড়া বাতাসার মাধ্যমে পুজো দেন এবং মনস্কামনা জানান। তারা বিশ্বাস করেন বাবা তাদের মনস্কামনা পূর্ণ করবেন। প্রতি বছর মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে এই মেলাটি অনুষ্ঠিত হয়। পূর্বে আমরা দেখেছি এই মেলা একদিনের মেলা হতো, এখন সেই মেলাটি দুদিনের মেলা এবং দুদিনের মেলায় তার জাঁকজমক আড়ম্বর ক্রমশ বেড়েছে। কিন্তু এই মেলার আরম্ভ আমরা কেউ জানি না। আমরা আমাদের ছোটবেলাতেই দেখে আসছি এই মেলা এত জাঁকজমকপূর্ণভাবে না হলেও হয়ে এসেছে এবং এখানকার মানুষ তাদের মনের উদ্দীপনার কম থাকতো না, আসতো, মেলা হতো, মানুষ উপভোগ করতেন, চলে যেতেন। কিন্তু এখন সেই মেলা আর তার তার বৃহত্তর ক্ষেত্রে পৌঁছেছে এবং ব্যাপকভাবে মানুষ অংশগ্রহণ করছেন। মানুষ শান্তিপূর্ণভাবে এই মেলায় আসেন, মেলায় অংশগ্রহণ করেন এবং এই মেলা থেকে কেন্দ্র করে শুধু তো মেলা নয়, মেলা মানে আমরা জানি মিলন ক্ষেত্র এবং এই মেলা আমরা প্রকৃতভাবেই বলতে পারি হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের এক মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে আমাদের এই গ্রামের মিলন মেলা। আমরা বিশ্বাস রাখি এই মেলা তার ঐতিহ্য এবছরও এবং আগামী দিনেও বজায় রাখবে, মানুষের মিলনের ক্ষেত্র হিসাবে গড়ে উঠবে, মানুষের কাছে এবং সারা ভারতবর্ষের কাছে একটা দৃষ্টান্ত হিসাবে গড়ে উঠবে। এই মেলা মানুষকে মিলিত হওয়ার উপযুক্ত জায়গা করে দেবে এবং আমার গ্রামের যারা কমিটি মেম্বার আছেন তারা অক্লান্ত পরিশ্রম করে এই মানুষকে তার অল্প পরিসরের মধ্যে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে এখানকার তাদের যাতে অসুবিধা না হয় তার চেষ্টা করে। এক্ষেত্রে আমরা প্রশাসনের আগামী বিগত দিন থেকে এখনো অবধি প্রশাসনের অকুণ্ঠ ভালোবাসা, অকুণ্ঠ সহযোগিতা আমরা পাই। পান্ডুয়া পুলিশ প্রশাসন আমাদের সাহায্য করেন এই মেলা পরিচালনা করার ক্ষেত্রে এবং তাদের সাহায্য আমরা নিয়মিতভাবে পেয়ে আসছি। আপনাদের কাছে আমরা এই চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি যে আপনারা আসুন, মেলা উপভোগ করুন এবং মেলায় সকলকে উপভোগ করার সুযোগ করে দিন। ধন্যবাদ।